পানি উপর দিয়ে যাচ্ছে, আল্লাহ দেখো আল্লাহ। যাই হোক, এই ভাই আমাকে পার করে দিচ্ছে। তো আপনারা বাগুলমহল, আপনার নাম?
আমার নাম ইলাহি ইসলাম আহাদ।
দেখি দেখি চল এই ভাই দেখেন ভাই, দেখেন দেখেন দেখেন।
কিছু আল্লাহ।
Assalamualaikum, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ শাহিনুর রহমান। আজকে আমি এই ভিডিওতে দেখাবো বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলায় প্রেম যমুনা ঘাট। ঘাটে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা প্রেম যমুনা ঘাটে আসতে পারেন। তো প্রথমে আসতে হবে বগুড়া সাতমাথা থেকে, তারপর আপনাকে আসতে হবে চেলোপাড়া ব্রিজে। ওই চেলোপাড়া ব্রিজে আপনার সিএনজি স্ট্যান্ড থেকে আপনাকে টিকিট কাটতে হবে 40 থেকে 50 টাকা নেবে। তারপরে ওই সিএনজি স্ট্যান্ড থেকে আপনি সরাসরি চলে আসবেন সারিয়াকান্দিতে। সারিয়াকান্দিতে যখন আসবেন তখন আপনার রিক্সা ভাড়া নেবে 20 থেকে 30 টাকা, মানে 30 টাকায় নেবে। তো রিক্সা নিয়ে আপনি প্রেম যমুনা ঘাটে আসতে পারেন। তো যাই হোক, আমি আপনাদেরকে শোনালাম যে প্রেম যমুনা ঘাট আপনারা কীভাবে আসবেন। তো এখন আমি যাচ্ছি প্রেম যমুনা ঘাটে। তো প্রেম যমুনা ঘাট দেখার আগে আমি আপনাদের দেখাবো আগে বাঙালী নদী। এটা হচ্ছে বাঙালী নদী, দেখতে পাচ্ছেন। তো এই বাঙালী নদীটা আমি যদি আপনার চতুর্পাশে যে ঘুরে ঘুরে দেখাই তাহলে তো বুঝতে পারবেন।
আসলে এখন প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, যার জন্য পানিও অনেক বৃদ্ধি পেয়েছে। এই জায়গা অনেক শুকনা ছিল, তো আপনারা দেখতে পাচ্ছেন কিছু কিছু একটু ভেঙেও গেছে, পাড় নদীর পাড়টা একটু অনেক ভেঙে গেছে, আপনি দেখতে পাচ্ছেন।
নদীটা পার হবো কীভাবে, আমি এখন এটা নিয়ে খুব টেনশনে আছি, কারণ এখন নৌকা নেই। তা নৌকা যে কোথায় আছে সেটা বলতে পারছি না। এই জায়গায় আগে শুকনা ছিল, এই বাঙালি নদীর পাশে অনেক শুকনা ছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ওই পাশে দুটা ছেলে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওই যে দুটা ছেলে দেখা যাচ্ছে, ওরা হচ্ছে এখান থেকে পার হয়ে গেল। তো পানি খুব একটা বেশি না, তো আমি এখন যাওয়ার সাহস পাচ্ছি না। যাই হোক, আমি ওই পাশ দিয়ে এখন যাবো আর কি। তো আমি এখন আপনাদের বলি যে আমি এখন যাচ্ছি বাঙালি নদীর ধার দিয়ে, যেহেতু আমার বাড়ি রামচন্দ্রপুর। তো রামচন্দ্রপুর থেকে প্রেম যমুনা ঘাটে যেতে সময় লাগে 10 থেকে 15 মিনিট। তো আমি বাঙালি নদীর ধার দিয়ে যাচ্ছি। তো আমার বাড়ির কাছে প্রেম যমুনা ঘাট, এই জন্য আমি এই বাঙালি নদীর ধার দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে এ পাশে যাওয়ার সময় এই নদীটা ভেঙে গেছে, মানে কিছুটা আগে ভাঙলো। আসলে বৃষ্টি এসেছে তো, যার জন্য ভেঙে গেল আর কি। এই বাংলাদেশ সুন্দর যে একটা পরিবেশ, আমার খুব ভালো লাগছে আর কি। তা যাই হোক, আমি হেঁটে হেঁটে যাচ্ছি। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন পানি, দেখতে পাচ্ছেন কিছুদিন আগে এখানে পানি ছিল না, এ পুরোটা শুকনা ছিল। তা আসলে এখন বৈশাখ মাস চলতেছে, প্রতিদিনই একটু একটু করে বৃষ্টি হচ্ছে। তা প্রতিদিন একটু একটু বৃষ্টি হওয়ার ফলে তা একটু নদীর পানিটা একটু বৃদ্ধি পাচ্ছে। তো আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি প্রেম যমুনা ঘাটের দিকে, আমি আপনাদের দেখাবো। আর প্রেম যমুনা ঘাটের ওখানে কি কি আছে সেটা আমি আপনাদের দেখাবো। তবে আমি আপনাদেরকে বলবো যে প্রেম যমুনা ঘাটে যদি আপনারা আসতে চান তাহলে আসলে বর্ষার সময় আসবেন। এই চৈত্র বৈশাখ মাসে প্রেম যমুনা ঘাটে এসে আপনারা তেমন খুব একটা মজা পাবেন না। কারণ এই জন্যই বলছি যে যখন পানি থাকে তো প্রেম যমুনা ঘাট দেখতে অনেক ভালো লাগে, আপনাদেরকেও অনেক ভালো লাগবে। তো আমি এখন যাচ্ছি আর কি। ওরে বাবা, এটা কি দেখতে পাচ্ছেন? ওরে বাবা, সাপ মেরে রাখছে রে, তাই ওইদিকে যাচ্ছি না, আমি একটু ভয় পেয়ে গেছিলাম। তো আমি আসলে সাপ দেখে প্রচুর ভয় পাই, যেহেতু সাপটা মেরে ওখানে রাখছে, যদি জীবিত অবস্থায় থাকতো তাহলে কী যে হতো একমাত্র আল্লাহ পাক ভালো জানে। যাই হোক, আমি একটু হেঁটে হেঁটে যাচ্ছি। তো এখন দেখতে পাচ্ছেন নদীর ওই পাশে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন চলুন, আমি এখন আপনাদেরকে একটু প্রেম যমুনা ঘাটের দিকে আমি নিয়ে যাই। প্রেম যমুনা ঘাটে কী কী আছে সেটা আমি আপনাদের দেখাবো। যেহেতু আমার বাড়ি রামচন্দ্রপুর, সেজন্য আমার বাড়ির কাছে একটা প্রেম যমুনা ঘাট, সেজন্য আমি বাঙালী নদীর ধার দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। তো আমাকে নৌকাতে পার হতে হবে। আমি যেহেতু আপনাদের দেখা যায় ওই পাশে নৌকা দেখতে পাচ্ছেন, তো নৌকার জন্য অপেক্ষা করছি, নৌকার মাঝেও নেই এখানে, তো সেজন্য একটু চিন্তায় আছি যাবে কি না, নৌকা মাঝেও নেই। এখন আমি নৌকা চালাতে পারি এটা ঠিক আছে, কিন্তু এখন মানুষের নৌকা যদি নিয়ে যায় মানুষ কী মনে করে সেটাও একটা টেনশনে আছি। তো দেখতে পাচ্ছেন যে ওই পাশে নৌকাও আছে, কিন্তু নৌকা আছে কিন্তু মাঝি নেই। ওখানে দেখতে পাচ্ছি কয় তিন লোকজন আসতেছে, মনে হচ্ছে ওরা আসবে না নৌকা নিয়ে। তো দেখি, এ আসেন আসেন, নৌকা নিয়ে আসেন, নৌকা নিয়ে আসেন। ও তালা মারা, আরেক বিপদ, নৌকা তো তালা মারা, এখন টেনশনে আছি যেতে পারবো কি না। নৌকা ওখানে তিনজনকে জিজ্ঞাসা করলাম, বলতেছে নৌকা তালা দেওয়া। কোন জায়গায়, কোন জায়গায়? ওরে বাপরে, ওই জায়গায় বলতেছে বড় মাছ ধরছেন। দেখি তো এই পাশে যাই তো, ওখানে একটা নৌকা দেখতে পাচ্ছি, তো ওই নৌকা নিয়ে দেখি তো যাওয়া যায় কি না। আবার যদি তালা দেওয়া থাকে তাহলে তো সমস্যা, যেতে মনে হয় পারবো না। আসলে মাঝিরা যে কই গেছে আল্লাহ পাক ভালো জানে। এখানে একটা নৌকা দেখতে পাচ্ছেন ঘাটে বাঁধা, কিন্তু যাওয়ার তো কোনো পরিবেশ দেখছি না। বইটাও আছে, সবই আছে, কিন্তু যেতে পারবো কি না টেনশনে পড়ে গেলাম। এখানে তালা দেওয়া, ও তালা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এখানে তালা দেওয়া আছে নৌকা। যাওয়ার উপায়টা কি বুঝতে পারছি না। দেখি তো ওই পাশে ভাইয়েরা মাছ ধরতেছে, ওদিকে জিজ্ঞাসা করে দেখি তো। এই যে ভাই, ওই পাশে যাওয়ার উপায় কি? নৌকা না বন্ধ, ওই মাথাতে যেতে হবে। এটা বাবারে যেতে হবে, তাহলে তো সমস্যা, আমি তো বিপদ টেনশনে পড়ে গেলাম।
আমি যে আজকে আপনাদের প্রেম যমুনার ঘাট দেখাতে পারবো কি না বুঝতে পারছি না। তো আমার কাছে কোনো উপায় নেই, আমাকে এখান দিয়ে আমাকে যেতে হবে। দেখতে পাচ্ছেন পানি খুব কম, এখন যেতে পারবো কি না সেটা সন্দেহ। আপনি পার করে দেবেন? হ্যাঁ, মানুষ খারাপ করে বলবে না। না আমার যাই হোক উপায় নেই, চলেন। যাই হোক এই ভাই আমাকে পার করে দিচ্ছে, তো আপনারা কিছু মনে করবেন না। তো এখন কী করি, এখন যে উপায়ও নেই। তো যাই হোক আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, যেহেতু এই ভাই আমাকে অনেক হেল্প করতেছে। তো যাই হোক আপনি একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। চলেন, উঠতে পারবো কি না আল্লাহ ভালো জানি।
হ্যাঁ হ্যাঁ কিছু আর, হ্যাঁ কিছু আল্লাহ, হ্যাঁ পরে দাও আল্লাহ,
দেখি দেখি চল, এই ভাই দেখেন, ভাই দেখেন দেখেন দেখেন, ফেলে যান দিয়ে না। আচ্ছা আচ্ছা, ওরে বাবা রে বাবা, আপনারা কিছু মনে করেন না, যেহেতু পানি উপরতে যাচ্ছে।
কিছু আল্লাহ,
আল্লাহ দেখো আল্লাহ, পানি যেহেতু একটু বেশি সেজন্য তো অনেক কষ্ট করে পার করছে ভাইটা। তা আপনারা কিছু মনে করবেন না, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার এটা মোটেও ঠিক হচ্ছে না, তো কি করে উপায় নেই এখন, আপনারা কিছু মনে করেন না। দেখেন, নেমে দেন ভাই, নেমে দেন, নেমে দেন।
আর কিছু আল্লাহ, আর কিছু এই যে শেষ।
হ্যাঁ
বাহ,
যাই হোক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইকে। ভাই মাফ করে দেন, হ্যাঁ মাফ করে দেন, ভুল হয়ে গেছে আসলে পানির ইয়েটা, মাফ করে দেন।
আরে সমস্যা নেই, আরে মামা যা তো।
আচ্ছা আচ্ছা, যাই হোক উনি কষ্ট করলেন। আসলে আমার এটা কি করব, নৌকা বন্ধ, আপনারা দেখলেন নৌকা তালা দেওয়া, আমার প্যান্টও ভিজে যাবে। আমি মানে চেষ্টা পানি এক হাঁটু, কিন্তু আমার প্যান্টটাও উপর দিকে উঠে না, যার জন্য এর জন্য ওনাকে এই কাজটা করতে হয়েছে। তো এই পাশে দেখতে পাচ্ছেন আবার একটু পানি, এখানে আমাকে হেঁটে হেঁটে যেতে হবে। তো এখানে যেতে পারবো, কোনো সমস্যা হবে না। আমি যদি আপনাদের পাটা যদি দেখাই, দেখতে পাচ্ছেন আমি একটু এর উপর দিয়ে একটু হেঁটে হেঁটে যাচ্ছি। যাই হোক, এখন মনে হয় আপনাদেরকে প্রেম যমুনা ঘাট আমি দেখাতে পারবো।
তো আমি আপনাদের এখন চতুর্পাশে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি এবং দেখতে পাচ্ছেন সবুজ ঘাস, দুই একটা বালি দেখা যাচ্ছে।
তো এখানে আবার একটু পানি দেখতে পাচ্ছি, যাই একটু শুকনা, যেতে পারবো। এই পাশেও আবার নৌকা দেখতে পাচ্ছেন, এই পাশে একটু নৌকা। এখন আমি যেতে পারবো, কোনো সমস্যা হবে না। যাই হোক আমি এখন আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছি। ওরে বাবারে, এখন আমি পাটা ধুই।
ওই ভাই দেখেন ঘাস নিয়ে আসতেছে, যিনি আমাকে পার করে দিলেন।
তো আসলে এখানে আমি আস্তে আস্তে উপরের দিকে উঠবো, তো উপরে উঠতে একটু কষ্ট হবে, তো যাই হোক একটু সাবধানে উঠতে হবে।
তো এখানে ওঠাও খুব ঝামেলা।
তো যাই হোক এখানে দেখতে পাচ্ছেন একটা বাঁধের উপরেও উঠতে হবে আমাকে। তো আমি আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন অনেক কষ্ট করে উঠলাম আর কি। তো এখানে ওটা অনেক খুব কষ্টসাধ্য।
তো আপনারা কিছু মনে করবেন না যে ওই লোকটা অনেক কষ্ট করে আমাকে পার করে দিল। তবে আমি অনেক চেষ্টা করেছি যে একটু পার হওয়ার জন্য, কিন্তু আসলে আমার প্যান্টটা ভিজে যাবে দেখে আমি পার হতে পারলাম না, যার জন্য ওই লোকটা আমাকে অনেক সাহায্য করলো। তো আপনারা কিছু মনে করবেন না, এইভাবে একটা লোকের কাঁধের উপর ভর করে যাওয়া এটা মোটেও ঠিক না। তো যাই হোক, আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই রাস্তা দিয়ে আপনাকে প্রেম যমুনা ঘাটের দিকে যেতে হবে। তো আমি এখন যাচ্ছি রাস্তা দিয়ে।
তো রাস্তার পাশে আপনারা দেখতে পাবেন এরকম একটা সাইনবোর্ড, এখানে লেখা আছে সারিয়াকান্দি হার্ট পয়েন্ট। এখানে সব কিছু বিস্তারিত লেখা আছে। তো প্রেম যমুনা ঘাটে এখানে আপনারা সর্বপ্রথম দেখতে পারবেন। তো রাস্তার কাছে আমি দেখতে পেলাম যে কৃষক ভাই বোনেরা ভুট্টা তুলে এখানে রেখেছে। এটা হচ্ছে প্রেম যমুনা যাওয়ার জন্য রাস্তা।
তো যাই হোক, এই রাস্তা দিয়ে আপনাকে হেঁটে হেঁটে যেতে হবে প্রেম যমুনা ঘাটের দিকে। আমি যাচ্ছি। তো আমি এখন চলে আসলাম প্রেম যমুনা ঘাটে। এখানে দেখতে পাচ্ছেন যে বসার অনেক জায়গা আছে, অনেক দেখতে পাচ্ছেন ছেলেপেলেরা এখানে খেলাধুলা করছে। ওই পাশে দেখেছে কিছু বসে আছে, একজন ছেলে বা একজন মেয়ে। যাই হোক, ওদেরকে একটু বিরক্ত না করি। যাই হোক, তো এই পাশে দেখতে পাচ্ছেন ছেলেরা অনেক খেলাধুলা করছে, তাই ওরা খেলুক। আসলে এটা হলো প্রেম যমুনা ঘাট। এখানে দেখতে পাচ্ছেন লোকজন এখানে বসে আছে, তাই পাশে দেখতে পাচ্ছেন কিছু খেলাধুলা করছে। তো আমি এখন ওই পাশে আপনাদেরকে নিয়ে যাব, ওই পাশে কি আছে সেটা আমি আপনাদেরকে দেখাবো, তাহলে হয়তো বুঝতে পারবেন। তো আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা আসবেন বর্ষার সময়, কারণ এখন তো নদীতে পানি নেই, যার জন্য প্রেম যমুনা ঘাটটা আপনার দেখে খুব একটা মজা পাবেন না। তো আপনারা যদি আসেন অবশ্যই অবশ্যই বর্ষার সময় আসবেন, যেমন আষাঢ় ও শ্রাবণ মাসে আপনারা বা জুন জুলাই মাসে আপনারা আসতে পারেন, আসে এই প্রেম যমুনা ঘাট আপনারা আসতে পারেন। ওই পাশে দেখতে পাচ্ছেন কিছু ভাইরা কিছু গান গাচ্ছে। তা যাই হোক, ওনারা কী গান গাচ্ছে বা কী বাজাচ্ছে সেটা আমি আপনাদেরকে দেখাই।
একটা বাড়ি শর্ট।
ভাই, আপনার নাম কি?
জি, বাউল মোহন।
বাবুল মোহন। আপনার নাম?
আমার নাম হলো ইসলাম আহাদ।
ইসলাম। আপনার এখানে আজ ঘুরতে আসছেন?
হ্যাঁ,
ও
ঘুরতে, রেকর্ডিং করতে, বেড়াতে, গান বাজাতে, গাইতে, শুনতে, মোটামুটি সবই।
তাই নাকি? ভালো।
আমার ছোট একটা চ্যানেল আছে তাগুরগুড়ি, ইংলিশে স্পেলিং লিখলে হবে ফেসবুকে তাগুরগুড়ি।
আর ও আচ্ছা
হ্যাঁ,
আর আমার হচ্ছে বাউল মোহন, আমার পেজ এবং ইউটিউব চ্যানেল দুটোই আছে বাউল মোহন।
আচ্ছা, ঠিক আছে। ও আচ্ছা আচ্ছা, দেখি আপনাদের বাজান তো দেখি।
ভাইরাল এখন ওটা বাজার।
না দাঁড়া, একটু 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 আমি ভাইকে একটু দেখে দিয়ে সফট করেছে, ভাই বাজাবি।
ও এভাবে বাজাবে?
হ্যাঁ ভাই বাজাবি, দেখেন না দেখেন।
ও আচ্ছা।
তো আমি চলে এসেছি প্রেম যমুনা ঘাটে। তো এখন প্রেম যমুনা ঘাটে কি কি আছে আমি আপনাদের সব কিছু এখন দেখাবো। তা দেখতে পাচ্ছেন যে এটা হলো প্রেম যমুনা ঘাট, এখানে কিছুই পাবেন না দেখতে, তবে এটা হলো আসলে প্রেম যমুনা ঘাট। তো আমি যদি আপনার চতুর্পাশে যদি দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন।
তো আপনারা মনে করেছেন যে আসলে প্রেম যমুনা ঘাটে দেখার মতো অনেক কিছু আছে, আসলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি আছে। তো এখানে কোনো ভালো কোনো হোটেল বা রেস্টুরেন্ট কোনো পাবেন না। অনেক এলাকার লোকজন আসে বা বাইরে থেকে অনেক লোকজন এসে এটা দেখেও ওনারা চলে যায়। আসলে এটা অনেক নোংরা নোংরা। আসলে এর আগে দৈনিক করতোয়া পত্রিকায় একটা লেখালেখি হয়েছিল এই প্রেম যমুনা ঘাটের এগুলি বিষয় নিয়ে। তা আসলে কর্তৃপক্ষ অনেক চেষ্টা করেছিল, কিন্তু আসলে এসব জনগণেরা, এই এলাকার লোকজনেরা এটা আসলে জিনিসটা অনেক নষ্ট করে ফেলে দিচ্ছে আর কি। দেখতে পাচ্ছেন চতুর্পাশে অনেক নোংরা আবর্জনাতে ভরা এই প্রেম যমুনা ঘাট। আর ওই পাশে আমি দেখতে পেলাম যে কিছু গোবর রোদে শুকাচ্ছে। আসলে সব কিছুতে পরিবেশটা নোংরা করে ফেলছে। এই প্রেম যমুনা ঘাটের যে একটা সৌন্দর্য আছে সেটা নষ্ট করে ফেলে দিচ্ছে।
তো যাই হোক, আমি আপনাদেরকে এখন ওই পাশে নিয়ে যা দেখাবো, তা ওখানে কি আছে সেটা আমি দেখাবো। তো এই জায়গায় আমি যেখানে দাঁড়িয়ে আছি, এই জায়গায় বর্ষার সময় অনেক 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 পানি থাকে, যা আসলে যখন যমুনা নদীর যখন ঢেউটা উঠে, তখন ঢেউ ওঠার পরে এই জায়গায় পানি এসে আপনার একটু বাধাগ্রস্ত হয়। আসলে প্রেম যমুনা ঘাটে যদি সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে আপনাদের আসতে হবে বর্ষাকালে। আমি আবারও বলছি, আপনারা বর্ষাকালে অবশ্যই অবশ্যই আসবেন, তাহলে দেখে অনেক মজা হবে। তাই যাই হোক, বর্ষাকালে আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো, সেটা যখন পানি যখন বৃদ্ধি পাবে, যমুনা নদীর পানি বৃদ্ধি পেলে বর্ষার সময় আমি আপনাদেরকে প্রেম যমুনা ঘাটের এই দৃশ্যটা দেখাবো। তো যাই হোক, এখন শুকনার সময় আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা শুকনার সময়, ওই পাশে দেখতে পাচ্ছেন যে এক ভাই মোটর সাইকেলে যাচ্ছে। ওরে বাবা, একজন মানুষ এতগুলো তুলছে, উরে বাবা রে বাবা, হাই এত, উরে বাপ রে বাপ, ভয়ও করছে না। যাই হোক, তো এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কিছু লোকজন ঘাস লাগাইছে। তা ওই দেখতে পাচ্ছেন নৌকা। তো যাই হোক, আমি ওই পাশে একটু নিয়ে যাই দেখাই।
আসলে নদীর পানি নাই তো, যার জন্য এখানে আমি হেঁটে চলাফেরা করতে পারছি। যখন আপনার পানি যখন বৃদ্ধি পাবে তখন এই জায়গায় এখানে আসা যাবে না, অনেক নৌকা নিয়ে আসতে হবে। তো তখন বাইরে থেকে যারা আসে, দর্শনার্থীরা যখন এখানে আসে প্রেম যমুনা ঘাটে, তখন নৌকা নিয়ে ওরা এদিকে চলাফেরা করে। যাই হোক, আমি এর আগে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো যখন পানি যখন বৃদ্ধি পাবে তখন আমি ভিডিওতে আপনাদের দেখাবো, আমি আপনাদের কথা দিলাম। তো এই পাশে দেখতে পাচ্ছেন কয়েকটা নৌকা আসলে এখানে ইয়ে করা আছে। তো যখন পানি যখন বৃদ্ধি পাবে তখন নৌকাগুলো আস্তে আস্তে ওনারা ঠিক করে ওনারা নিয়ে যাবে আর কি। তো আমি এখন দূর থেকে দেখাচ্ছি এই প্রেম যমুনা ঘাটের আসলে কত দূরে আমি চলে এসেছি আপনারা দেখতে পাচ্ছেন। তো ওটা হচ্ছে প্রেম যমুনা ঘাট। তো আমি এখন আপনাদেরকে একটু আস্তে আস্তে নিয়ে নিয়ে যাচ্ছি। তো প্রেম যমুনা ঘাটে আসলে আপনারা এরকম একটা কিছু নিদর্শন আপনারা দেখতে পাবেন। এখানে কত টাকা ব্যয় হয়েছে এই ঘাটটা নির্মাণ করতে সব কিছু লেখা আছে। আর ওই পাশে লেখা আছে আপনারা পানিতে নামার ক্ষেত্রে আপনার কর্তৃপক্ষের নির্দেশনা অনুসারে আপনাকে ওই নামতে হবে। এখানে লেখা আছে ময়লা আবর্জনা নির্দিষ্ট স্থানে ফেলুন। আসলে এখানে সাইনবোর্ড দিয়েছে ঠিকই কর্তৃপক্ষ, কিন্তু আসলে এই এলাকার লোকজন বা দর্শনার্থী এসে এগুলি নোংরা করে ফেলে দেয়। তো যাই হোক, আমি এখন এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা বসার জন্য অনেক স্থান করে দিয়েছে কর্তৃপক্ষ। আসলে এটা খুব ভালো লেগেছে, এর আগে এই জিনিসটা ছিল না। তো আমি যদি চতুর্পাশে যদি দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু ভাই এই জায়গায় বসে আছে, কিছু গান বাজনা করছে।
তো আমি এখন হেঁটে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে পাশ দিয়ে, আর এই পাশে যদি আমি আপনাদের দেখাই তাহলে তো বুঝতে পারবেন লোকজন অনেক বসে আছে। তা ভালো লাগছে আসলে। প্রেম যমুনা ঘাটে আগে বসার কোনো স্থান ছিল না, তো এখন যে বসার একটা স্থান করে দিছে এর জন্য কর্তৃপক্ষকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে লোকজনকে বসার জন্য একটা স্থান করে দিয়েছে এই জায়গায়। যাই হোক, আমি চতুর্পাশে যদি ভিউটা যদি দেখাই তাহলে তো বুঝতে পারবেন। আসলে বর্ষার সময় অনেক ভালো লাগবে, যেমন পানি যখন হবে না এই জায়গায় অনেক ভালো লাগবে, অনেক সুন্দর একটা বাতাস আছে আর কি। তো চলতে চলতে আমি দেখতে পেলাম কিছু গরুর হাড়। আমি যদি আপনাদের দেখাই তাহলে বুঝতে পারবেন। আসলে গরুটা যখন মারা গেছে তখন এগুলো হাড় হাড্ডি এখানে পড়ে আছে, দেখতে পাচ্ছেন। আসলে মানুষটা আসলে অনেক খুব খারাপ, কারণ হচ্ছে কি এই গরুটা যখন মারা গেছে তখন যদি এই গরুটা যে মাটির নিচে যদি পুঁতে রাখতো তাহলে ভালো হতো। আমি চতুর্পাশে দেখতে পাচ্ছেন গরুর হাড় দেখতে পাচ্ছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে তো আসলে চতুর্পাশে আমি এই গরুর হাড়গুলো দেখতে পাচ্ছি ছড়িয়ে ছিটিয়ে আছে, দেখে খুব খারাপ লাগলো আর কি। তো যাই হোক, এই পাশে যদি আমি আপনাদের দেখাই, দেখছেন চতুর্পাশে হাড়গুলো ছড়িয়ে ছিটিয়ে আছে। তো যাই হোক, আপনারা এই কাজ কখনো করবেন না। গরু যদি মারা যায়, যে কোনো পশু যদি মারা যায়, তখন আপনারা করবেন কি, ওটা মাটির নিচে পুঁতে রাখবেন, তাহলে এটা পরিবেশ এটা দূষিত হবে না, আর হচ্ছে পরিবেশটা ভালো থাকবে। আর এগুলো যদি আপনারা যে কোনো পশু যদি আপনি নদী ঘাটে যদি এভাবে ফেলে রাখেন বা যেখানে সেখানে যদি ফেলে রাখেন তাহলে পরিবেশ দূষিত হয়ে যায়, আর এখানে অনেক রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা থাকে। তো যাই হোক, আপনারা তবে আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা দয়া করে যদি কোনো পশু যদি মারা যায় অবশ্যই অবশ্যই মাটির নিচে পুঁতে রাখবেন।